বারো হাজার টাকা জোড়া, যেটা নেবে বারো হাজার।
জোড়া ভাই, যেটাই নেবো বারো হাজার ভাই। কামড়াবে না, কোনো কিচ্ছু করবে না। টিটু
ভাই এটা কত পড়বে?
এটা ষোলো হাজার টাকা ভাই, কথা বলে। টিটু ভাই সাতশো পঞ্চাশ টাকা রেট আজকে।
প্রাইস পড়বে
রাব্বি ভাইয়ের চ্যানেল থেকে যেই আসবে সাতশো পঞ্চাশ টাকা রেট।
মানে এক হাজার টাকার পাখি সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, ভাইয়ের চ্যানেল থেকে যদি কেউ ফোন দা বলে পনেরোশো টাকা জোড়া রাখবো ভাই।
পনেরোশো টাকা জোড়া।
জি ভাই, কোনো ফ্রি।
মাশাআল্লাহ, অনেক চমৎকার অফার দিয়ে দিছে,
ছত্রিশ হাজার টাকার পাখি নিলে অবশ্যই একটা চোদ্দ হাজার টাকার জোড়া ফ্রি পাবে।
চোদ্দ হাজার টাকা জোড়া ফ্রি, বাইশ হাজার টাকা পড়বে
জি, রাব্বি ভাইয়ের চ্যানেল থেকে আসলে বাইশ হাজার টাকা না, একদম সতেরো হাজার টাকা।
একদম সতেরো হাজার।
টকি বলতে পারে, ময়না বলতে পারে, মনি বলতে পারে, রুকু বলতে পারে, হ্যালো বলতে পারে, আল্লাহ বলতে পারে, দশটা কথা বলতে পারে আর দশ আইটেমের বাঁশি বাজাতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
যেমন
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল পাখির দরদাম। আমি মোহাম্মদ ফজলে রাব্বি। আর চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমাদের জাকির ভাইয়ের সেটআপে। আপনারা দেখতে পাচ্ছেন আমার জাকির ভাই একটু অসুস্থ হয়ে গেছে, একটু বাইকে অ্যাক্সিডেন্ট করছে। আর দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম জানানোর চেষ্টা করি। ভাই এমনি অসুস্থ, ভিডিওটা বেশি বড় হবে না। আর ভাই অসুস্থ হওয়ার কারণে প্রতিটা পাখি দাম একটু কমাই দিবে, কারণ পাখির দেখাশোনা করতে একটু সমস্যা হচ্ছে। ভাইয়ের একটি হাত আপনারা দেখতে পারলেন অনেকটাই আহত হয়ে গেছে ভাই। আশা করি প্রতিটা পাখির দাম ভাই কম রাখবে। আপনাদের যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রাব্বি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
এই তো আল্লাহ যে রকম রাখে ভাই, আল্লাহ যে রকম রাখে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া ভাই।
এমনি ব্যথা কি আগের থেকে কম না বেশি ভাই?
ব্যথা আছে, প্রচুর পরিমাণ ব্যথা আছে এখানে, হাতের কবজার এইটা কোনোটা একদম জোড়া হয়ে গেছে গা ভাই। হ্যাঁ, আর হাতের ভিতরে এখানে পাঁচটা ভাঙ্গা আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচটা ভাঙা আছে।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা সবাই দোয়া করবেন জাকির ভাইয়ের জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ জাকির ভাই সুস্থ না হলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন না। ভাই শুধু হাতে না আর অন্য কোনো জায়গায় ইয়ে হয়েছে?
আরো ইনজুরি হয়েছিল এই হাতে, এই হাতে হয়েছিল, হ্যাঁ আঁটুতে হয়েছিল, আঁটুর ডাক্তারের সাথে সাথে বসা দিতে পারছিল তো ঠিক হয়ে গেছে।
এখানে ইনজুরি হয়েছিল না? ও আচ্ছা আচ্ছা, এটা কি বাড়ির থেকে আসার সময়?
হ্যাঁ, টাঙ্গাইল থেকে আসার পথে ঢাকা এই কালামপুরে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
জি ভাই, আচ্ছা আপনারা অবশ্যই ভাই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর ভাই যে পাখিগুলো আছে ভাই খুব দ্রুত সেল করবে, কারণ আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের হাতে সমস্যা হয়েছে, দুই হাতেই প্রায় সমস্যা, পাখিগুলো দেখাশোনা করতে অনেক সমস্যা হচ্ছে। আপনারা অবশ্যই ভাইয়ের সাথে জরুরি যোগাযোগ করবেন। হাটে যে দাম আছে এর থেকে আপনারা দাম কমে পাবেন।
কমে পাবে।
আর জাকির ভাই আমরা আজকে শুরু করবো এখান থেকে জাবা দিয়ে। মাশাআল্লাহ এখানে অনেকগুলো জাবা আছে,
আচ্ছা, আমি এক সাইডে পাঠিয়ে দিই, তাহলে আপনার সহজ হবে।
এই যে মাশাআল্লাহ। জাকির ভাই এখানে তো একসাথে অনেকগুলো জাবা আছে, এখানে মিউটেশন মানে তিনটা আছে নাকি চারটা মিউটেশন আছে?
জি ভাইয়া, এখানে চারটা নিউট্রিশন আছে ভাই। জি, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে, আর ফন আছে
জি ভাই ফোন আছে। এগুলো কি অ্যাভারেজ দাম নাকি মিউটেশন অনুযায়ী আলাদা?
ভাই। শুধু খালি ফনটা ভাই পঁচিশশো টাকা জোড়া আজকে, যেটা পঁয়ত্রিশশো জোড়া টাকা জোড়া বিক্রি করি রানিং পেয়ার, এটা আপনার পঁচিশশো টাকা জোড়া।
জি ভাই,
আর হোয়াইট, ব্ল্যাক আর হলে সিলভার, তিনটা কালার আছে, রানিং পেয়ার।
জি ভাই,
রাব্বি ভাইয়ের চ্যানেল থেকে যদি কেউ ফোন দা বলে পনেরোশো টাকা জোড়া রাখবো ভাই।
পনেরোশো টাকা জোড়া,
জি ভাই, কোনো ফ্রি টিরি কোনো কিচ্ছু দেবো না, ডাইরেক্ট পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া। আপনারা অবশ্যই ভাইয়ের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
একদম রানিং পাখি
রানিং পাখি পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, ভাইয়ের কাছে আগের ভিডিও আপনারা দেখছিলেন, বরাবর মতন আজও প্রচুর পরিমাণ লটিনো পাখির কালেকশন মাশাআল্লাহ। প্রায় এখানে কত জোড়া হতে পারে জাকির ভাই?
ভাই। আমার কাছে তিনশো জোড়া বাজিকার আছে আমার খামার সহকারে। এখন এখানে আছে একশো একশো পিসের মতো আছে, আর সব খামার আছে।
সব খামারে আছে প্রায় একশো পিস, মানে পঞ্চাশ জোড়া।
এখন আপনি ক্যামেরাটা ধরেন, আপনি যে সাইডে পাঠাইছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর লটিনোগুলো ভাই কেমন প্রাইস পড়বে?
ভাই সাতশো পঞ্চাশ টাকা রেট আজকে। রাব্বি ভাইয়ের চ্যানেল থেকে যেই আসবে সাতশো পঞ্চাশ টাকা রেট।
মানে এক হাজার টাকার পাখি সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শুধু আমার অসুস্থতার কারণে
অসুস্থতার কারণে পার জোড়াতে আড়াইশো টাকা কম।
ডিসকাউন্ট।
আপনারা অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এখানে মাশাআল্লাহ প্রতিটা পাখি রানিং হয়ে গেছে। আর ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন পাখি খুব চঞ্চল।
রানিং পাখি ভাই,
এখানে ভাইয়ের কাছে আরো অনেক পাখি আছে, আমরা প্রতিটা পাখি আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন জাকির ভাই মানে টেম করা পাখি। এখানেও মাশাআল্লাহ অনেক টেম করা পাখি আছে। ভাইয়ের হাতের সমস্যা দেখানোর দরকার নেই, আমরা এমনি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে।
সবগুলো ট্যাম করা ভাই, বুঝছেন, সব ট্যাম করা
সবগুলো টেম করা, আচ্ছা সব টেম করা ভাই। মাশাআল্লাহ, কালার কি ভাই,
ভাই। লুটিনো পাল আছে যেটা, ওটা চার হাজার সাড়ে চার হাজার টাকা বেশি, আজকের রেট মাত্র আটত্রিশশো টাকা।
অসাধারণ সাইজ। জি ভাই, জি ভাই,
লুটিনো পালটা ফুল ট্যাম করা।
মাত্র আটত্রিশশো টাকা ফুল টাইম করা।
জি, ঝর্ণাটা আছে ভাই পঁয়ত্রিশশো টাকা করে পিস, কিন্তু আজকের জন্য তিন হাজার টাকা।
জি ভাই, তিন হাজার টাকা।
জি ভাই।
এটাও টেম।
হ্যাঁ, এই যে ফোন যেটা দেখতেছেন, দেখেন ফোনের চেহারা দেখেন, যে কেউ দেখলে কব যে না জাকির ভাই পাখি যা দেখায় দেখার মতো। মাত্র তিন হাজার টাকা পিস ভাই, ট্যাম করা
ফোন দামে কত পড়বে? টেম করা মাত্র তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা ভাই। আর গেরে যদি এক জোড়া কেউ যদি একসাথে নেয়, হ্যাঁ রানিং পেয়ার পাঁচ হাজার টাকা ভাই, একদম রানিং ডিম বাচ্চা করা
জি ভাই, রানিং পেয়ার, রানিং পেয়ারটা পড়বে পাঁচ হাজার টাকা। এটা কি টেম আছে নাকি না টেম ছাড়াই?
টেম ভাই।
টেম, রানিং পেয়ারটাও টেম।
দেখবেন আমি দেখাই দেবো ভাই, যে কোনো কাস্টমার আসলে আমি ট্যাম দেখাই দেবো
না না দেখান না ভাই, টেম দেখাই দেবো ভাই অবশ্যই আপনারা। মাশাআল্লাহ ভাই, এখানেও কিছু পাখি আছে লটিনো টেম করা।
ভাই। লুটিনো ভাই ট্যাম করা ভাই।
এটা কি জোড়া নাকি ভাই?
জি ভাই। ভাই জোড়া,
জোড়া। এই জোড়াটা ভাই কত পড়বে?
এই জোড়াটা পড়বে ভাই সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা পড়বে জোড়া।
জি,
আচ্ছা, এখানেও গেরের একটা জোড়া আছে, এটা কি সেম দামি?
গেরে গেরের সাথে ইটা দিচ্ছি আপনার গে আর হলে আপনার জন্নার সাথে জোড়া, এই গেরেটার সাথে ভাই ছয় হাজার টাকা জোড়া রানিং পেয়ার।
গেরে আর ঝর্ণা জোড়া। আচ্ছা, রানিং পেয়ার ছয় হাজার টাকা জোড়া।
জি ভাই।
মাশাআল্লাহ, বেশ চমৎকার। মাশাআল্লাহ ভাই, এখানেও একটি জোড়া আছে।
জি
ইয়া, এটা হলো, এটা কি টেম নাকি ভাই?
ভাই, হাফ ট্যাম আর ই আছে আপনার ডিএনএ করা আছে, বুঝছেন।
হাফ টেম। জি ভাই,
এটা পড়বে ভাই চোদ্দ হাজার টাকা। রাব্বি ভাই চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট, আজকে কোনো ফ্রি দিব না, ডিসকাউন্ট।
জি ভাই, দুই দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ বারো হাজার টাকা। জি
ডিএনএ করা আছে। মাশাআল্লাহ, এখানে দুটো টিএ আছে, একটা হলো কিন্নিনো।
জি ভাই, একটা ক্রিমিনো ভাই,
জি ভাই, এটা কি মেল না ফিমেল?
মেল ভাই।
মেল।
হ্যাঁ
এটা কি টেম নাকি?
নন টেম। আচ্ছা, এটা কত টাকা দাম পড়বে ভাই?
এটা আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
জি ভাই,
আঠারো হাজার টাকা পড়বে। এখানে একটা আছে গেরে ভাই,
এটা ফুল টাইম করা ভাই।
গেরেটা ফুল টাইম।
ভাই এটা আমার সবাই চেনে, ভিডিওর ভিতরে থাকে সব সময়। হ্যাঁ, এটা ফুল টাইম করা,
জি ভাই, এটা কত পড়বে?
এটা বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা পড়বে,
রাব্বি ভাইয়ের চ্যানেল থেকে আসলে বাইশ হাজার টাকা না, একদম সতেরো হাজার টাকা।
একদম সত্তর হাজার।
হ্যাঁ, কোনো ফ্রি হবে না, ডাইরেক্ট সতেরো হাজার টাকা,
সত্তর হাজার টাকা, বাইশ হাজার টাকা পাখি সত্তর হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই, এখানে চমৎকার ময়না পাখি দেখছি। এই কথা বলে নাকি ভাই?
জি ভাই, কথা বলে।
কথা বলে না?
জি ভাই,
কি কি কথা বলে ভাই এটা?
এটা টকি ওর নাম, ওই যে টকি বললো হবে।
টকি টকি।
হ্যাঁ, ওর নাম হলো টকি।
জি ভাই।
টকি বলতে পারে, ময়না বলতে পারে, মনি বলতে পারে, রুকু বলতে পারে, হ্যালো বলতে পারে, আল্লাহ বলতে পারে, দশটা কথা বলতে পারে আর দশ আইটেমের বাঁশি বাজাতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন পুলিশের গাড়ির সাইরন, তারপরে আপনার অ্যাম্বুলেন্সের সাইরন, বুড়া মানুষের কাজ, এসবই নকল করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন জাকির ভাই?
এটা আঠারো হাজার টাকা একদম।
একদম আঠারো হাজার টাকা।
জি ভাই।
বিশটার মতন কথা বলতে পারে, মাত্র আঠারো হাজার টাকা।
আর উপরেরটা বারো হাজার টাকা ভাই।
উপরেটা বারো হাজার টাকা। এই কথা বলতে পারে না?
জি ভাই, ও শীষ বাজাতে পারে আর মা বলতে পারে,
শীষ বাজাতে পারে, মা বলতে পারে, কথা শিখতেছে আর কি।
মা বলতে পারে, হবে কথা ঠিক আছে। জি
এটা কি ভাই একদমই?
ভাই, একদম।
একদম। এটা এটা অসাধারণ কথা বলতেছে, আপনারা শুনতে পারলেন।
টকি টকি, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ জাকির ডাকে বলো, জাকির ডাকে, জাকির ডাকে বলো তো। টকি, রুকুর বাবা চলে যাচ্ছে বলো তো। টকিও
অসাধারণ পাখি। মায়ের কাছে আরো পাখি আছে, আমরা এই পাখিগুলো দেখার চেষ্টা করি। এখানে আছে ঘুঘু। আহ জাকির ভাই, ঘুঘুগুলো কেমন রেট পড়বে?
ভাই, গুগল আটশো টাকা জোড়া ভাই।
ঘুঘুগুলো আটশো টাকা জোড়া।
জি ভাই, ঈদের সামনে আসলে এক হাজার টাকা জোড়া, দুইশো টাকা ওরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এক হাজার টাকা জোড়া ছিল, এখন আটশো টাকা জোড়া। আর ভাইয়ের কাছে এখানে লটিনো পাখি দেখলেন, এখানেও অনেক লটিনো পাখি আছে। আর এখানে
এটি রানিং লটিনো, সব রানিং।
সব রানিং না?
হ্যাঁ, না এটা এক হাজার টাকা জোড়া ভাই।
দাম তো সেমই নাকি?
এটি ব্রিডিং পেয়ার করানোর জন্য যারা নিবে তাদের জন্য এক হাজার টাকা জোড়া।
জি ভাই, তাদের জন্য এক হাজার টাকা জোড়া পড়বে। এক হাজার টাকা জোড়া পড়বে,
এটা নিলে এক মাস দেড় মাসের ভিতরে আপনার ডিম দিয়ে দিবে।
এক দেড় মাসে ডিম দিয়ে দিবে।
জি,
আর বাইরের কাছে এখানে অনেকগুলো মিউটেশনের পাখি একসাথে আছে। এখানে কটা মিউটেশনের পাখি আছে?
এটা ছয়টা নিউট্রিশন আছে ভাই।
আচ্ছা, কোন মিউটেশনের দাম কত টাকা যাচ্ছেন?
প্রিন্স ভাই আটশো টাকা জোড়া, বেঙ্গলি ছয়শো টাকা জোড়া, কেস্টেড সাতশো টাকা জোড়া, আর আপনার গোল্ডিয়ান আছে তিন হাজার টাকা জোড়া, আর ওই যে কাঠটোরা আছে একটা জোড়া, হ্যাঁ এটা পড়বে ভাই পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা জোড়া।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বাইরের কাছে লাভবাটও আছে, লাভবাট ওখানে উপরে বাচ্চা বাচ্চা নিয়ে বসে আছে।
ওটা আট হাজার টাকা জোড়া ভাই।
এটা পড়বে আট হাজার টাকা জোড়া। কটা বাচ্চা দিছে ভাই?
দুইটা বাচ্চা আছে ভাই, বাচ্চা সহ।
দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহ, বাচ্চা সহ আট হাজার টাকা। এখানেও আছে ডিম, এগুলি ডিম পাচ্ছে নাকি ভাই?
এটা এটা পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
পাঁচ হাজার টাকা জোড়া, রানিং পেয়ার।
জি ভাই, Running pair.
আচ্ছা, এখানে আছে আহ অনেকে অনেক নাম বলে, আলেকজান্ডার,
টিটো টিটো ফুল ট্যাম করা ভাই। আলেকজান্ডার বলে, কেউ বলে পাকিস্তানি, হ্যাঁ চন্দনা বলে ভাই, এটা নামের অভাব নাই, কিন্তু ফুল ট্যাম করা।
হ্যাঁ হ্যাঁ চন্দনাটিয়া বলে, এটা নামের অভাব নেই। জি ভাই,
হ্যাঁ দেখেন আমি একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ টিটো টিটো ফুল ট্যাম করা, কোনো কামড়াবে না, কোনো কিচ্ছু করবে না।
ফুল টেম।
টিটো
ভাই এটা কত পড়বে?
এটা ষোলো হাজার টাকা ভাই, কথা বলে। টিটো টিটো
ষোলো হাজার টাকা, কথা বলে, অসাধারণ।
টিটো
ভাই এখানে অনেকগুলা পাখি আছে, আর এখানে আছে গ্রিন চেক কোনো আর পাইনাপেল নাকি?
ভাই বারো হাজার টাকা জোড়া ভাই,
বারো হাজার টাকা জোড়া, যেটা নেবে বারো হাজার।
জোড়া ভাই, যেটাই নেবো বারো হাজার ভাই।
এখানে আছে, এখানে কয় পেয়ার আছে? দুই পেয়ার, তিন পেয়ার আছে, তিন।
ভাই তিন তিন পেয়ার আছে ভাই, তিন পেয়ার কিনলে আরে ভাই কোনো কিছুতে ফ্রি দেয় ভাই, বুঝছেন?
জি ভাই,
হ্যাঁ এই তিন পেয়ার যদি নেয়, ওই এক পেয়ার যে বারো হাজার টাকা বললাম না, চোদ্দ হাজার টাকারটা, এই পেয়ারটা ফ্রি।
জি ভাই, জি ভাই, এই পেয়ারটা ফ্রি।
হ্যাঁ এটাই আপনার আহ নামের ভিতরে আসবে যে জাকির ভাই চোদ্দ হাজার টাকার দামের পাখি ফ্রি দিছে।
মাশাআল্লাহ, অনেক চমৎকার অফার দিয়ে দিছে,
ছত্রিশ হাজার টাকার পাখি নিলে অবশ্যই একটা চোদ্দ হাজার টাকার জোড়া ফ্রি পাবে।
চোদ্দ হাজার টাকা জোড়া ফ্রি।
জি
অসাধারণ পাখি, অনেক চঞ্চল পাখি। আহ পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই জাকির ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন আহ পাখিগুলো নিতে হলে। অলরেডি একজন পাখি নিতে আসতেছে। কয় জোড়া ভাই?
দশ জোড়া নিব।
দশ জোড়া নেবে। দশ জোড়া অলরেডি সেল হয়ে গেছে। ভাই অনেক দূর থেকে আসতেছে পাখিগুলো নেওয়ার জন্য, কারণ আজকে জাকিরের চ্যানেলে যে ভিডিও ছাড়া ছিল আজকের দিন মতো অফার ছিল আমাদের মনির ভাইয়ের অস্থির পাখি, আজকে অফার শেষ, এই জন্য দ্রুত চলে আসতেছে পাখিগুলো নেওয়ার জন্য। আমার অফার যেটা ছিল ওটাও শেষ হয়ে গেছে, এই জন্য আজকে নতুন আবার একটি ভিডিও করলাম। আজকে কোনো অফার না, ভাই অসুস্থ হওয়ার কারণে পাখিগুলো কম দামে দিয়ে দিবে, আপনাদের যাদের দরকার ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভাই লোকেশন আর মোবাইল নাম্বারটা বলে দিন।
লোকেশন হলে মিরপুর এক নাম্বার শাহআলী থানার রোড, শাইনপুকুর, আনোয়ার ভাই হুন্ডা শোরুমের সাথে, যারা বাট হাউস।
জি ভাই, যারা বাটা হাউস। হ্যাঁ ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Zero nine five four one seven zero two four three.
Zero one nine five four one seven zero two four three
লাস্টের দিকে একটা কাজ করছি রাব্বি ভাইরে, আমি তিন জোড়া কুনুরের সাথে এক জোড়া চোদ্দ হাজার টাকা দামের একটা রানিং কুনুর পেয়ার ফ্রি দিছি। যদি কোনো ভাইয়ের যদি ভালো লাগে যোগাযোগ করবেন, রাব্বি ভাইয়ের চ্যানেলের কথা অবশ্যই বলবেন যে যারা রাব্বি ভাইয়ের চ্যানেল থেকে এটা বলছি আমি,
three. অবশ্যই চোদ্দ হাজার টাকার পাখি ফ্রি, মানে তো মাথা নষ্ট অফার, মানে অফার নাই নাই বললেও মাথা নষ্ট একটা অফার হয়ে গেল। চোদ্দ হাজার টাকা দামের পাখি ফ্রি লাস্টে দিয়ে দিচ্ছে।
লাস্টে দিয়ে দিছি।
আর জাকির ভাই আপনি সুস্থ হন, সবাই দোয়া করুন ভাইয়ের জন্য।
সবাই সবাই আমার জন্য দোয়া করবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।